Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জিকে নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের বিভিন্ন আপকামিং চাকরির পরীক্ষায় বিশেষভাবে সাহায্য করবে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলি দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, জমিদার সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? জমিদার সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ দ্বারকানাথ ঠাকুর। পরের প্রশ্ন হলো, নিম্নের কোন প্রাণীর মধ্যে জল সংবহনতন্ত্র দেখা যায়? নিম্নের কোন প্রাণীর মধ্যে জল সংবহনতন্ত্র দেখা যায়? সঠিক উত্তরটি হলো অপশন এ তারা মাছ। পরের প্রশ্ন রয়েছে, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন রয়েছে, বিদরের যুদ্ধ কত সালে হয়েছিল? বিদরের যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ সতেরোশো উনষাট সালে। পরের প্রশ্ন রয়েছে, কাম্বালা কোন রাজ্যের প্রচলিত নৃত্য? কাম্বালা কোন রাজ্যের প্রচলিত নৃত্য? সঠিক উত্তরটি হলো অপশন বি কর্ণাটকের। পরের প্রশ্ন হলো, কত খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিকার লাভ করে? কত খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার দেওয়ানি অধিকার লাভ করে? সঠিক উত্তরটি হলো অপশন বি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন হলো, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরের প্রশ্ন হলো, মডার্ন অ্যানাটমির জনক কে? মডার্ন অ্যানাটমির জনক কে? সঠিক উত্তরটি হলো অপশন এ আন্দ্রেয়াস ভেসালিয়াস। পরের প্রশ্ন হলো, অজাতশত্রু কোন মহাজনপদের রাজা ছিলেন? অজাতশত্রু কোন মহাজনপদের রাজা ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ মগধ। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের নিম্নের কোন জেলায় ব্যাডল্যান্ড টপোগ্রাফি দেখা যায়? পশ্চিমবঙ্গের নিম্নের কোন জেলায় ব্যাডল্যান্ড টপোগ্রাফি দেখা যায়? সঠিক উত্তরটি হলো অপশন সি বাঁকুড়া। পরের প্রশ্ন রয়েছে, সূর্য ওঠার কিছুক্ষণ আগে এবং সূর্য ডোবার কিছুক্ষণ পরেও সূর্যকে দেখতে পাওয়ার কারণ কি? সূর্য ওঠার কিছুক্ষণ আগেও এবং সূর্য ডোবার কিছুক্ষণ পরেও সূর্যকে দেখতে পাওয়ার কারণ কি? সঠিক উত্তরটি হলো অপশন বি প্রতিসরণ। পরের প্রশ্ন হলো, ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? সঠিক উত্তরটি হলো অপশন সি মাইনাস চারশো উনষাট দশমিক ছয় সাত ডিগ্রি ফারেনহাইট। পরের প্রশ্ন হলো, কোন শাসক জিজিয়া কর তুলে দিয়েছিলেন? কোন শাসক জিজিয়া কর তুলে দিয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি আকবর। পরের প্রশ্ন হলো, নিম্নলিখিত কোনটি ওয়েব ব্রাউজার নয়? নিম্নলিখিত কোনটি ওয়েব ব্রাউজার নয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি উইন্ডোজ। পরের প্রশ্ন হলো, এপিগ্রাফি কি বিষয়ক বিদ্যা? এপিগ্রাফি কি বিষয়ক বিদ্যা? সঠিক উত্তরটি হলো অপশন বি শিলালিপি অধ্যয়ন।
পরের প্রশ্ন হলো, দ্বৈত শাসন ব্যবস্থা কত সালে চালু করা হয়েছিল? দ্বৈত শাসন ব্যবস্থা কত সালে চালু করা হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি সতেরোশো পঁয়ষট্টি সালে। পরের প্রশ্ন হলো, কত বছরের জন্য অর্থ কমিশন নিযুক্ত করা হয়? কত বছরের জন্য অর্থ কমিশন নিযুক্ত করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি পাঁচ বছরের জন্য। পরের প্রশ্ন হলো, অফসাইড ট্র্যাপ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? অফসাইড ট্র্যাপ শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো অপশন বি ফুটবল। পরের প্রশ্ন হলো, নিম্নের কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? নিম্নের কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? সঠিক উত্তরটি হলো অপশন এ বুধ ও শুক্র। পরের প্রশ্ন হলো, সম্বলপুরি ভারতের কোন রাজ্যের নৃত্য? সম্বলপুরি ভারতের কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তরটি হলো অপশন বি ওড়িশা। পরের প্রশ্ন হলো, দুটি ভিন্ন রঙের চোখের একটি চিতাবাঘ কোথায় দেখতে পাওয়া গেছে? দুটি ভিন্ন রঙের চোখের একটি চিতাবাঘ কোথায় দেখতে পাওয়া গেছে? সঠিক উত্তরটি হলো অপশন এ বন্দিপুর টাইগার রিজার্ভে। পরের প্রশ্ন হলো, নিম্নের কোনটি সঠিক নয়? নিম্নের কোনটি সঠিক নয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি কেঁচোর হচ্ছে ক্ষণপদ। পরের প্রশ্ন হলো, রেশম চাষকে কি বলা হয়? রেশম চাষকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি সেরিকালচার। পরের প্রশ্ন হলো, জুনাগড় লিপি থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়? জুনাগড় লিপি থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়? সঠিক উত্তরটি হলো অপশন বি রুদ্রদামন। পরের প্রশ্ন হলো, শব্দের গতি সর্বাধিক হয় কোন মাধ্যমে? শব্দের গতি সর্বাধিক হয় কোন মাধ্যমে? সঠিক উত্তরটি হলো অপশন এ কঠিন। পরের প্রশ্ন হলো, উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ লন্ডনে। পরের প্রশ্ন হলো, কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশে কোথায় অনুষ্ঠিত হবে? কমনওয়েলথ গেমস দু হাজার ছাব্বিশে কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তরটি হলো অপশন সি গ্লাসগো। পরের প্রশ্ন হলো, নিম্নের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ? নিম্নের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ? সঠিক উত্তরটি হলো অপশন এ অ্যাড্রিনালিন গ্রন্থি। পরের প্রশ্ন হলো, বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক কে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা উপন্যাসিক কে? সঠিক উত্তরটি হলো অপশন এ স্বর্ণকুমারী দেবী। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? পশ্চিমবঙ্গে কতগুলি বন্যপ্রাণী অভয়ারণ্য রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি পনেরোটি। পরের প্রশ্ন হলো, ত্রিকুট পাহাড় থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? ত্রিকুট পাহাড় থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন বি ময়ূরাক্ষী।
পরের প্রশ্ন হলো, নিম্নের কোনটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ নয়? নিম্নের কোনটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ নয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি বোটানিক্যাল গার্ডেন। পরের প্রশ্ন হলো, অবন্তী মহাজনপদের রাজধানী কোনটি? অবন্তী মহাজনপদের রাজধানী কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি উজ্জয়িনী। পরের প্রশ্ন হলো, হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? হুতুম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? সঠিক উত্তরটি হলো অপশন এ কালী প্রসন্ন সিংহ। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন রয়েছে, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ সমুদ্রগুপ্তকে। পরের প্রশ্ন হলো, ইংরেজরা ষোলোশো একুশ খ্রিস্টাব্দে ভারতে প্রথম ঘাঁটি কোথায় স্থাপন করেছিল? ইংরেজরা ষোলোশো একুশ খ্রিস্টাব্দে ভারতে প্রথম ঘাঁটি কোথায় স্থাপন করেছিল? সঠিক উত্তরটি হলো অপশন বি সুরাটে। পরের প্রশ্ন হলো, বাংলার অক্সফোর্ড বলা হয় কোন জেলাকে? বাংলার অক্সফোর্ড বলা হয় কোন জেলাকে? সঠিক উত্তরটি হলো অপশন ডি নদিয়া জেলাকে। পরের প্রশ্ন হলো, কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে? কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সর্বনিম্ন দৈর্ঘ্যের সীমানা রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি সিকিম। পরের প্রশ্ন হলো, সুরাটের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সুরাটের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন এ মারাঠা ও ইংরেজদের মধ্যে। পরের প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি চাষ করা হয়? ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি চাষ করা হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ কর্ণাটকে। পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ সুচেতা কৃপালিনী। পরের প্রশ্ন হলো, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন এ আমেরিকা থেকে। পরের প্রশ্ন হলো, বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি আলাউদ্দিন হোসেন শাহকে। পরের প্রশ্ন হলো, ভারতের অর্কিড রাজ্য কোন রাজ্যকে বলা হয়? ভারতের অর্কিড রাজ্য কোন রাজ্যকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি অরুণাচল প্রদেশকে। পরের প্রশ্ন হলো, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে শুরু হয়েছিল? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে থেকে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি উনিশশো উনসত্তর সাল থেকে। পরের প্রশ্ন হলো, সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোথায় দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন? সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত কোথায় দ্বিতীয় রাজধানী স্থাপন করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি উজ্জয়িনীতে। পরের প্রশ্ন হলো, তথ্য জানার অধিকার আইন কত সালে পাস হয়েছিল? তথ্য জানার অধিকার আইন কত সালে পাস হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি দু হাজার পাঁচ সালে।
পরের প্রশ্ন হলো, কামেট পর্বত কোন রাজ্যে অবস্থিত? কামেট পর্বত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো অপশন সি, উত্তরাখণ্ডে। পরের প্রশ্ন হলো, অ্যান্টি সার্কুলার সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্টি সার্কুলার সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হলো অপশন সি, উনিশশো পাঁচ সালে। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন হলো, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন বি, জিন্দাগাদা। তো ডিয়ার স্টুডেন্ট, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি জিকে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের দিতে পারি। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।